আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো আমি সাড়ে পাঁচটায় উঠে পড়েছি, উঠে পড়ে আমি উপরে চলে এসেছি। আর হ্যাঁ বন্ধুরা, দেখেছো এখনও কিন্তু চাঁদটা দেখা যাচ্ছে, তোমাদের চাঁদটা দেখিয়েছি। তা চলো বন্ধুরা, কাজগুলো তো করতে হবে আমাকে, কাজগুলো করি চলো।
বন্ধুরা তোমরা তো দেখলে প্রথমে টিনের ঘরটা ঝাড় দিলাম, তারপর ছাদটা ঝাড় দিয়ে নিয়েছি। এবার দেখো উপরে সিঁড়িটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তা চলো নিচেই যাব।
বন্ধুরা তোমরা তো দেখলে আমি উপরে সিঁড়ি ঝাঁট দিয়েছিলাম, তারপর দেখো নিচে সিঁড়িটা ঝাঁট দিয়ে নিয়েছি, তারপরে রান্নাঘরটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছি দেখো। আর এই দেখো আমার থালাবাটি, তো থালাবাটিগুলো মাজা হয়ে গেছে, এটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, নিচের কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এই যে দেখো আমার কলতলা, কলতলাটাও পরিষ্কার করা হয়ে গেছে। আর এই দেখো বাইরে গেট, বাইরেটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো চলো নিচের ঘরে যাব। এই দেখো নিচের ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তো নিচের ঘরটা এখন মুছে নেব। আর মেয়েরা তো কালকে উপরে শুয়েছিল, তো ওরা উপর ঘরে শুয়ে আছে এখনও, ওরা উঠেনি, পরে উঠবে। তো যখন ওরা পরে উঠবে তখন বড় মেয়ে উপর ঘরটা ঝাড় দিয়ে নেবে, আমি আর দেবো না। তো চলো এই যে দেখো বারান্দাটা। তো চলো বন্ধুরা আবার পরে আসছি।
বন্ধুরা আমার তো সমস্ত কাজ হয়ে গেছে, তা ব্রাশ করাও হয়ে গেছে। আর মেয়েগুলো কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওরা উঠবে, উঠে চা করবে। আর দেখো আমি এই যে কুলো ডালা নিয়ে বসে পড়েছি, আর আজকে কিন্তু দেখো বাইরে বসেছি। তো চলো আবার পরে আসছি।
দেখো বন্ধুরা কতগুলো আখ নিয়ে এসেছি, আর এই আখগুলো পনেরো টাকা নিয়েছে। তো মোড়ের মাথায় আখ বিক্রি করতে এসেছিলো, তা গিয়ে যে আখগুলো কিনে নিলাম। তা চলো এখনো কিন্তু চা খাওয়া হয়নি, আর বড় মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, ও উঠে চা করেছে। তা চলো চাটা খেয়ে নিই। বন্ধুরা দেখো তোমার দাদা চলে এসছে, আর আমি তোমার দাদার কাছে যাচ্ছি। আর এই যে দেখো হাতে পেন আর খাতা নিয়ে বেরিয়ে পড়লাম। তা চলো গেটটা লাগিয়ে দিলাম। তা চলো বন্ধুরা তোমার দাদা কি কি মাছ নিয়ে এসছে দেখি। এই দেখো পানির গাড়ি।
আমি বাড়িতে রেখেছি, সকালে এসে নিয়ে গেলাম। আজকে বড় চিংড়ি পেয়েছে তো।
আবার একটা বের হয়ে গেছে।
আমি যে ফোন করলে ছশো রুই মাছ রাখছে, দেখেছি ডিম ডিম কয়।
বন্ধুরা তোমাদের তো দেখালাম যে তোমার দাদা কি কি মাছ নিয়ে এসছে। তা দেখো আমি বাড়িতে চলে এসেছি ফোনটা রাখতে। আর তোমার দাদা দুশো টাকা দিয়েছিল, এই দেখো দুশো টাকা ভাঙিয়ে নিয়ে যাচ্ছি, এটা খুচরো টাকা, এই দেখো। তো ফোনটা রেখে যাব আর এই টাকাটা ভাঙাতে এসেছিলাম। তো চলো এখন ফোনটা রেখে আমি ওখানে যাব, মাছ বিক্রি করে এসে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা তোমার দাদার কাছ থেকে আমি অনেকক্ষণ আগেই চলে এসেছি আর এসে খাওয়া দাওয়া করেছি। আর তোমার দাদা এই দেখো বিরকেট মাছ দিয়েছিল, তো বিরকেট মাছটা কেটে দিয়েছিল, ছোট মেয়েটা ধুয়ে নিয়েছে। আর এই দেখো চিংড়ি মাছ, তো এই চিংড়ি মাছ দিয়ে বড়ি দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে এটা একটা সবজি রান্না করব। আর মাছটা হবে টমেটো দিয়ে হাত ঘষে, ওটা ভাজবো না, কাঁচাই রান্না করব। তো আজকে দুটো তরকারি হবে। আর এই যে দেখো এটা কি বলতো, এটা হচ্ছে নাড়ু। তো আমাকে একজন দিয়েছিল নাড়ু, তো নাড়ুটা খেয়ে নিচ্ছে আমি একটা, ছোট মেয়ে একটা। আর সকালবেলা তো আখ কিনে নিয়ে এসেছিলাম, তোমরা দেখলে, তো আখ খেয়েছি। আর ওই যে দেখো ওপরে আছে। তা চলো, আর এই দেখো ভাতটা রান্না এখানে চাপিয়ে দিয়েছি, এখনই এটা চাপিয়েছি। আর এখন প্রায় সাড়ে এগারোটার উপরে বাজে বন্ধুরা জানো তো। দেখো আমি রান্নাটা করি, আবার পরে আসছি।
তোরা দেখো ভাতটা ফুটে গেছে, তো চলো একটু আসতে দিই, নয়তো দেখো মানে ফ্যানগুলো মানে যে জলটা আছে এখনও তো ফ্যান হয়নি, তো সেটা পড়ে যাচ্ছে, সেই জন্য দেখো আস্তে করে দিয়েছি। আর এদিকে দেখো এই যে মাছটা নিয়ে নিচ্ছি কড়াইয়ে, তো কড়াইয়ে তো রান্না করব, আর এটা ভাজবো না, হাত ঘষা করে রান্না করব। তা দেখো আমরা এই বিরকেট মাছ মানে বড় সিলভার কিংবা এই বিরকেট আমরা এইভাবেই মেখে রান্না করি, তো এটা আমরা ভাজি নে। আর জ্যান্ত মাছ আমরা খুবই কম খাই, চালানিটাই খাই। তা আজকে বিরকেট মাছটা ছিল সেই জন্য নিয়েছি একটা। তা চলো এটা কিভাবে রান্না করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিভাবে রান্না করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো চলো।
বন্ধুরা দেখো পেঁয়াজ কাঁচা লঙ্কা এগুলো কেটে দিয়ে রেখেছি, তারপরে দেখো টমেটো কেটে রেখেছি। আর তোমাদের দেখানোর জন্য এগুলো সব মানে আলাদা আলাদা করে সব মশলাগুলো দিয়েছি, এখনও মাখাইনি। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো টমেটো, তারপরে আছে আদা রসুন বাটা, তারপরে এই যে দেখো এটা জিরে জিরে আর ধনে একসঙ্গে মিক্সড করা, ওটা মানে একসঙ্গে পিষেছি ওটা। তো এই দেখো এখানে হচ্ছে লবণ, আর এটা হচ্ছে হলুদ, আর এই যে হচ্ছে এটা শুকনো লঙ্কা, আর এই সাইডটা দিয়ে রেখেছি তেল। তো চলো এটা পুরোটা মাখিয়ে নিই। এটা আমরা এইভাবেই মাখাই। তো চলো এটা মাখিয়ে নিই, আবার পরে আসছি। তো বন্ধুরা ভাতটা প্রায় হয়ে গেছে, আর এইদিকে তো ওই যে মাছটা চাপিয়ে দিয়েছি, এই দেখো। আর এখনও আলু কাটতে হবে, বেগুন আলু, তো এই সবজি রান্না করব। তা চলো ওটা কেটে নিই। আর এই যে দেখো এটা হচ্ছে বাতাবি লেবু, এই লেবুটা আমার বড় বোন, বড় বোন আর আমি তো একই পাড়াতে থাকি। তো বড় বোন তিন চার দিন আগে লেবুটা দিয়ে গিয়েছিলো, তো খাওয়া হয়নি আর মেয়েরাও কেউ খায়নি। তো এটা ফ্রিজেই ছিল, তো কালকেও বার করেছিলাম খাবো বলে, কিন্তু খেতে আর মনে ছিল না। তারপরে আবার ফ্রিজে রেখেছিলাম। তো আজকে ছোটো মেয়েকে বললাম এটা ছাড়িয়ে দে, তো লেবুটা খাবো এখন। তো দেখো চিনি আর লবণ মাখিয়ে নিয়েছে, কারণ টক লেবুটা, আর চিনি দানাগুলো দেখো কেমন মোটা মোটা। তা চলো বন্ধুরা লেবুটা খেয়ে নিই। বন্ধুরা দেখো আমার ভাত হয়ে গেছিলো, তারপরে ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। তো আজকে ওই যে কলতলায় ফ্যান ঝরাইনি, তো রান্নাঘরেই ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। তো দেখো এখানে চিংড়ি মাছটা ভেজে নিয়েছি, তারপরে এই যে দেখো আলুগুলো দিয়ে দিয়েছি, তো এখনও মশলা দিইনি। আর এখানে এই যে বিরকেট মাছটা রান্না করছি। তো তখন তো দেখালাম তোমাদের যে এটা রান্নাটা চাপিয়েছিলাম। তা দেখো এখন একটু ঝোল মরবে, তারপরে একটু নামিয়ে নেবো। তা আজকে দুটো তরকারি, তিনটে তরকারি আজকে করছি না। তা চলো বন্ধুরা রান্নাটা করে নিই। আর বেগুন কাটবো, মশলাগুলো আগে দেবো, তারপরে পানি দিয়ে বেগুন কাটবো, যখন ফুটে যাবে তারপর বেগুনটা দেবো। তা চলো বন্ধুরা পরে আবার দেখা হচ্ছে।
জালি আছে বেগুনগুলো, একশো টাকা কিলো এই বেগুন।
বন্ধুরা তোমরা তো দেখলে রান্না করছিলাম, তা রান্না আমার হয়ে গিয়েছিলো। তারপরে দেখো চান করাও হয়ে গেছে, আর চারজনের ভাত বেড়ে নিয়েছি। তোমাদের দাদাও চলে এসছে, তো ওরও চান করা হয়ে গেছে, আর ও খেতে বসবে দেখো। আর আজকে তো দুটো তরকারি করেছিলাম। বন্ধুরা খাওয়া দাওয়া করে আমি তো একটু ঘুমাই, তোমরা তো জানো, তা ঘুমিয়েছিলাম। দেখো সন্ধে হয়ে গেছে, আর আমি এসে জামা কাপড়গুলো তুলে নিয়েছি, আর গাছগুলো কেমন শুকিয়ে গেছে, তো নিচেই গিয়েছিলাম, তা জল এনে আবার দিচ্ছি দেখো।
তো বন্ধুরা তোমরা তো দেখলে ছাদের উপর গাছে পানি দিচ্ছিলাম, তো পানি দিয়ে আমি নিচে এসেছি, আর নিচে এসে তোমার লাইটগুলো সব জ্বালিয়ে দিয়েছিলাম, কারণ তখন সন্ধ্যের আজান দিচ্ছিল। তো লাইটগুলো জ্বালিয়ে দিয়ে তারপরে বড় মেয়ে চা করে দিয়েছিল, চা খেয়েছি আমি আর তোমার দাদা। তোমার দাদা চা খেয়েও চলে গেছে। তো আমি দেখো এই যে কুলো ডালা নিয়ে ঘরে চলে এসেছি, আর তেমন কোনো কাজও নেই যে তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই এখন দুটো বিয়ে বসে বিড়ি বাঁধবো। তা চলো আবার পরে দেখা হচ্ছে। তাই এইভাবে এটা ঢল লাগালে চাটা পড়ে না। বন্ধুরা আমার তো একবার মানে প্রথমবার একবার চা খাওয়া হয়ে গেছে, তো আবার দেখো চা খেয়ে নিচ্ছি। আর তোমরা তো তখন দেখলে যে আমি বিড়ি কুলো ডালা নিয়ে বিড়ি বাঁধছিলাম, তো অল্প কটা পাতা ছিল, সে পাতা কটা বেঁধে নিয়েছি। আর একদমই তো বিড়ি বাঁধা আমার হয়ই না, আর ভালো লাগে না বিড়ি বাঁধতে। আর সকল সময় মানে কি বলতো, সকল সময় শরীর খারাপ লেগেই আছে, হাতে যন্ত্রণা, পায়ে যন্ত্রণা, কিংবা মাথা যন্ত্রণা। আবার এই যে দেখো ভিতরে ঠান্ডা লেগেছে, খুব একটা শরীরটাও ভালো নেই। তো দেখো এই যে এই পাতাগুলো আছে, আবার এই পাতাগুলো নিয়ে এসেছি, এখন বসে দুটো পাতা কাটবো। আর রাত্রিরে তো তেমন কোনো কাজ নেই। দেখো তোমাদের সঙ্গে কথা বলছি, তো আমার কেমন হচ্ছে, ভিতরে ঠান্ডা লেগে গেছে। তা চলো ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। খোদা হাফেজ।